বাংলাদেশকে গাজা বানানোর হুমকি দিয়ে প্রকাশ্য উস্কানিমূলক বক্তব্য দেওয়ার পর এবার তীব্র রাজনৈতিক চাপের মুখে পড়েছেন ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। প্রতিবেশী দেশকে নিয়ে ঘৃণা, সহিংসতা ও যুদ্ধের ভাষা ব্যবহারের অভিযোগে তাকে প্রকাশ্যে আক্রমণ করেছে পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস। শুভেন্দুর বক্তব্যকে দায়িত্বজ্ঞানহীন, বিপজ্জনক এবং ভোট কেন্দ্রিক রাজনীতির অংশ বলে আখ্যা দিয়েছেন তৃণমূলের শীর্ষ নেতারা। বাংলাদেশ নিয়ে সাম্প্রতিক সময়ে ভারতের একাংশের মধ্যে যে হিংসাত্মক বক্তব্য ও নেতিবাচক প্রচারণা দেখা যাচ্ছে, তার অন্যতম মুখ হিসেবে উঠে এসেছেন পশ্চিমবঙ্গ বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। কলকাতায় বাংলাদেশের উপদূতাবাসের সামনে এক কর্মসূচিতে তিনি প্রকাশ্যে বলেন, ইসরায়েল যেভাবে গাজাকে শিক্ষা দিয়েছে সেভাবেই বাংলাদেশকে শিক্ষা দেওয়া উচিত। এমনকি বাংলাদেশের পরিণতি গাজার মতো হবে বলেও মন্তব্য করেন তিনি। এই বক্তব্যের ভিডিও ছড়িয়ে পড়তেই ভারতের বিভিন্ন মহলে তীব্র সমালোচনা শুরু হয়। শুভেন্দুর এই বক্তব্য শুধু বাংলাদেশ ভারত সম্পর্কের জন্য নয়, ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও অস্বস্তি তৈরি করেছে। কারণ এখনো পর্যন্ত ভারতের কেন্দ্রীয় সরকার কিংবা বিজেপির শীর্ষ নেতৃত্ব কেউই গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রকাশ্য সমর্থন দেয়নি। এমনকি ঢাকা দিল্লির কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন থাকলেও বাংলাদেশকে সামরিক ভাষায় হুমকি দেওয়ার মতো অবস্থানে যে ভারত সরকার নেই, সেটিও দিল্লির বক্তব্যে স্পষ্ট। এই প্রেক্ষাপটে শুভেন্দুর বক্তব্যকে সরাসরি প্রশ্নবিদ্ধ করেছে পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস। দলের মন্ত্রী শশী পাঁজা প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে প্রশ্ন তোলেন, শুভেন্দু অধিকারীর বক্তব্য কি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সমর্থন করেন? যদি করে থাকেন তাহলে তা প্রকাশ্যে বলার আহ্বান জানান তিনি। শশী পাঁজা আরও বলেন, শুভেন্দুর এই আগ্রাসী বক্তব্য আসলে বিজেপির রাজনৈতিক দুরবস্থারই প্রতিফলন। পশ্চিমবঙ্গে বিজেপি কোণঠাসা হয়ে পড়েছে বলেই বাজার গরম রাখতে বাংলাদেশ বিরোধী উস্কানি দিচ্ছেন শুভেন্দু। তার মতে, পশ্চিমবঙ্গে হিন্দু তাস খেলে কোনো লাভ নেই, এখানকার মানুষ উন্নয়ন দেখে ভোট দেয়, আর সে কারণেই বিজেপি বিপদে রয়েছে, হিন্দুরা নয়। ভারতের রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করছেন, শুভেন্দুর বক্তব্যের পেছনে মূল লক্ষ্য বাংলাদেশ নয়, বরং পশ্চিমবঙ্গের আসন্ন রাজনৈতিক সমীকরণ। একজন বিজেপির সাবেক নেতাও মন্তব্য করেছেন, ভোটের কথা মাথায় রেখেই শুভেন্দু আক্রমণাত্মক হিন্দুত্বের ভাষা ব্যবহার করছেন। তবে এই ধরনের বক্তব্য ভারতের কূটনৈতিক অবস্থানকে দুর্বল করে এবং প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ককে আরও জটিল করে তোলে। বাংলাদেশকে নিয়ে এমন উস্কানিমূলক বক্তব্য দুই দেশের মানুষের মধ্যকার সম্পর্কের জন্য হুমকি স্বরূপ বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রতিবেশী দেশ হিসেবে সংকটের সময়ে সহমর্মিতা দেখানোর যে ন্যূনতম কূটনৈতিক দায়িত্ব থাকার কথা, শুভেন্দুর বক্তব্য তার সম্পূর্ণ বিপরীত বার্তা দিচ্ছে। ফলে প্রশ্ন উঠছে, এটি কি একজন নেতার ব্যক্তিগত উন্মাদনা, নাকি বিজেপির ভেতরে থাকা একটি চরমপন্থী ধারার প্রকাশ?